আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে মূলত আমরা আমাদের থিমে হেডার ফুটার কী করে যুক্ত করতে হয় সেটা দেখব। তো আপনি যদি এক্সিস্টিং ডন থিমের থিম ফাইলটা দেখেন, অর্থাৎ থিম লিকুইড ফাইলটা দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে সেকশন ব্যবহার করা আছে, একটা হচ্ছে হেডার গ্রুপ আর একটা হচ্ছে ফুটার গ্রুপ। মূলত সেকশনস ফোল্ডারে এইটা একটা ফাইল আছে, এটা লিকুইড ফাইল না, এটা জেসন ফাইল। যেহেতু সেকশনস থেকে সরাসরি লোড করা হচ্ছে, সেক্ষেত্রে আপনি জেসন ফাইলটা যদি ওপেন করেন দেখবেন যে সেটার একটা নাম দেওয়া আছে এবং টাইপ দেওয়া আছে। আর হচ্ছে টাইপটা মূলত ব্যবহার হয় যাতে করে আমরা সব ধরনের সেকশন এখানে লোড না হয়ে যায় সেই জন্য। আর এইখানে যেটা ব্যবহার করা আছে সেটা হচ্ছে সেকশনস, এবং এটা হচ্ছে আপনার ফুটার নামে একটা সেকশন রেজিস্টার করা হয়েছে, সেখানে মূলত হচ্ছে ব্যবহার করা হয়েছে টাইপ। এবং এখানে যদি আপনি যান ব্লকস, অর্থাৎ কোন কোন ব্লকগুলা সেখানে থাকবে, এটা যেহেতু ব্লক আকারে ব্যবহার করা যায় যাতে করে ইউজার চেঞ্জ করতে পারে, সেই জন্যই মূলত হচ্ছে ব্লক ব্যবহার করা হয়েছে। এখানে যদি আপনি দেখেন যে ব্লক টাইপ লিঙ্ক লিস্ট, এবং এটার হচ্ছে সেটিংস হচ্ছে কুইক লিঙ্কস দেওয়া হয়েছে এবং মেনুটা দেওয়া হয়েছে যাতে করে সেই মেনুটা সেখানে ব্যবহার হয়ে যায়। আর এই যে সেটিংসটা, এই সেটিংসটা মূলত আমরা তৈরি করব। তো এখানে কি সেটিংসের কি কি ভ্যালু হবে সেই ভ্যালুগুলো এখানে থাকবে। তো আপনি এখানে যদি হচ্ছে যেই টাইপ লিঙ্ক লিস্ট আছে সেই লিঙ্ক লিস্টটা যদি এখানে খুঁজে বের করেন, আমি হচ্ছে এখানে বের করি, তো এখানে মূলত লিঙ্ক লিস্টটা যেটা সেটা হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে যখন লিঙ্ক লিস্ট থাকবে তখন হচ্ছে আসলে ওই যে মেনু থাকবে কিনা সেরকম একটা। আচ্ছা, আমরা এত ক্যানজামে না যাই, আমরা জাস্ট ট্রাই করি আমরা একটা আমাদের থিমে হেডার এবং ফুটার লোড করার জন্য। তো আমরা দুইটা ফাইল, চারটা ফাইল তৈরি করবো। একটা হচ্ছে footer group, header group, header এবং ফুটার, অর্থাৎ সেই ফাইলগুলো আমাদের সেকশনসের মধ্যে তৈরি হবে। তো এবং সেগুলো আমরা ব্যবহার করব। তো আমরা হচ্ছে এখানে যাই, সেকশনস নামে কি আমাদের আছে, আমাদের নাই, অর্থাৎ আমরা একটা ফোল্ডার তৈরি করি যেটার নাম হবে হচ্ছে সেকশনস। এরপরে হচ্ছে আমরা তৈরি করব হচ্ছে হেডার ডট লিকুইড। এখানে আমরা একটা কাজ করি, হেডিং 2 হেডিং 1 দিয়ে দিই, this text is from header dot liquid, এটা দিয়ে দিলাম। আর এই ফাইলটাকেই এখানে একটা ফাইল তৈরি করি ফুটার লিকুইড, এখানেও দিয়ে দিই ফুটার লিকুইড। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আমরা ব্যবহার করি হেডার গ্রুপ জেসন, footer group JSON. আচ্ছা, আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে আমরা সেকশনস যেটা আছে সেই সেকশনসকে আমরা একটু পরে করব, অর্থাৎ সেকশনসের এটা ডিলিট করে দিই। আমরা আসলে স্নিপেটের কাজটা আগে দেখতে হবে, স্নিপেট কিভাবে আমরা ইউজ করতে পারি, স্নিপেট ইউজ করে আমরা হেডার ফুটারকে নিয়ে আসতে পারি। আচ্ছা, যেমন আমি আসলে হেডার ফুটার লোড করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখানে ইনক্লুড ফাংশনটা ইউজ করব। তো সেই জন্য আমরা এখানে আসলে ইনক্লুড ফাংশন ব্যবহার করার জন্য এইটা ইউজ করতে হবে, তারপরে ইনক্লুড, এরপরে যদি আমরা এখানে দিই হচ্ছে হেডার ডট লিকুইড, অর্থাৎ হেডার ফাইল এখানে আসবে। তো সেক্ষেত্রে এখানে আমাদের হচ্ছে এখানে ওয়ার্নিংটা আসছে যে স্নিপেটস নামে কোনো ফোল্ডার নাই এবং তার ভিতরে হেডার ডট লিকুইড নামে কোনো ফাইল নাই। আমি এভাবে জাস্ট তৈরি করা দেখাচ্ছি যে হচ্ছে এখানে আপনি এরকমও করতে পারেন, অর্থাৎ হচ্ছে এখানে স্নিপেটস নামে একটা ফোল্ডার হবে এবং এখানে আমরা হচ্ছে তৈরি করব হচ্ছে হেডার ডট লিকুইড। তো এখন এখানে হচ্ছে heading 1, this text from snippets header dot liquid file থেকে এটা লোড হচ্ছে। তো এখন এটাকে আমি হচ্ছে সেভ করলাম। আচ্ছা দেখি, snippets header dot liquid. আচ্ছা, আমি একটা কাজ করি, একটু সার্ভারটা অন অফ করে দেখি, লোড হওয়ার কথা, কোনো কারণে লোড হয় নাই। ইয়েস, আচ্ছা এখানে একটা এরর আসছিল, সরি, এররটা দেখতে হবে, একটু ওয়েট করতে হবে, তাহলে এররটা এখানে আসবে। আচ্ছা, page.json order can not be blank, অর্থাৎ আমরা আসলে লোড করছি হচ্ছে পেজ, এই কারণেই মূলত আমাদের হচ্ছে এটা আসছে। আচ্ছা, এই যে টেক্সট স্নিপেটস থেকে আমাদের হচ্ছে হেডার ডট লিকুইড চলে আসছে। এখন আমরা হচ্ছে এখান থেকে স্নিপেটস থেকে হেডারের কোড করতে পারি এবং আমরা হচ্ছে ফুটারে কোড করতে পারি। আচ্ছা, তাহলে এখন যদি আমরা ফুটার অ্যাড করতে চাই, স্নিপেটসের ভেতরে আমরা ফুটারটা রাখবো এবং আমরা সেখানেই অ্যাড করব। তো এটা কেন স্নিপেটস থেকে আমরা করছি, আমাদের আসলে স্নিপেটসের কাজ আগে জানতে হবে যে হচ্ছে, তারপরে আমরা আসলে সেকশন ডাইনামিক আছে তো সেকশনে, এই জন্য আমরা হচ্ছে সেকশনের কাজ পরে জানবো। তো মূলত ডন থিমে যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে আপনার ওইখানে সেকশন ডাইনামিক্যালি লোড করা হয়েছে এবং হচ্ছে আপনার ওইগুলা আবার এক একটা কন্টেন্ট এডিটেবল করা হয়েছে, এরকম কিছু একটা ব্যাপার স্যাপার আছে। তো সেই ব্যাপারগুলো আমাদের আসলে পরে, আমাদের আসলে টেমপ্লেটের স্ট্রাকচার সম্পর্কে আগে আসলে ভালো করে জেনে নিতে হবে। তো তাহলে আমরা দেখলাম কিভাবে আমরা স্নিপেটস থেকে হেডার ফুটার লোড করি এবং এইখানে আপনি এখন খুব ইজিলি এখানে হচ্ছে ফুটার লোড করতে পারবেন। তাহলে ফুটারটা লোড করে ফেলতে হবে। এরপরে আমাদের যেটা বাকি থাকে সেটা হচ্ছে আমরা অবশ্যই আমাদের কোডগুলো টেইলউইন্ড সিএসএস দিয়ে কোড করব। তো টেইলউইন্ড সিএসএস যদি আমরা ইনস্টল করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে বেশ কিছু জিনিসপত্র আছে, সেইগুলো একটু ট্রাই করতে হবে। সেটা হচ্ছে প্রথমত আমাদের টেইলউইন্ড সিএসএস কিভাবে কাজ করে। টেইলউইন্ড সিএসএস আমরা হচ্ছে অবশ্যই এখানে এনপিএম দিয়ে ইনস্টল করে নিব এবং টেইলউইন্ড সিএসএস যখন আমরা থিম ডেভ চালু করি, অর্থাৎ সেই ক্ষেত্রে যেন হচ্ছে আমাদের টেইলউইন্ড সিএসএসটা রান হয় এবং আমাদের সিএসএস জেনারেট করে দেয় ডেভ এনভায়রনমেন্টে, সেটা আমরা নিশ্চিত করব। তো সেই দুইটা জিনিস মূলত আমাদের লাগবে। তো আমি এটার জন্য একটা সেপারেটেড আলাদা ভিডিও বানাবো যে কিভাবে আমরা হচ্ছে টেইলউইন্ড সিএসএস লোড করতে পারি, সেটার বেশ কিছু কনফিগারেশন আছে সেইগুলো যাতে আমরা করতে পারি। তো সেই জন্য আমরা হচ্ছে ওটা এক্সট্রা আলাদা একটা ভিডিওতে বানাবো। তো আজকের ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই।